নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে, তবে তার আগেই দেখে নেবো হেডলাইন্স। জলপাইগুড়ি দীপু দাসের রহস্যজনক মৃত্যুতে ক্ষোভ, গলায় আঘাত, খুনের সন্দেহে রাজনীতি তপ্ত।
কি বলে?
প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর ডিগ্রি জাল বলে দাবি মোহাম্মদ সালিমের, বিভাজনের রাজনীতিতে শ্রমিক নির্যাতনের অভিযোগ।
এই যে মাসতুতো ভাই বলে কেন? এখানে মহিলা সাংবাদিকরা আছে, এরা।
ধূপগুড়িতে তাপপ্রবাহে একাধিক ছাত্র অসুস্থ, স্কুলে ঠান্ডা ও পানীয় জলের দাবিতে সরব এলাকাবাসী। বাজারে ঘুরে শুনলেন অভাব অভিযোগ, নিজে সবজি কিনে চকলেট বিতরণ করলেন রাজ্যপাল।
একটু সামনে ছেড়ে দেবো, সামনেটা।
দেখে নিলাম হেডলাইন্স গুলো, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। জলপাইগুড়ির রাজগঞ্জ ব্লকে দীপু দাস পুনেতে কাজ করতে গিয়ে রহস্যজনকভাবে প্রাণ হারান। পরিবারের অভিযোগ, তার গলায় আঘাতের চিহ্ন ছিল। সম্প্রতি মায়ের মৃত্যু ও আর্থিক সংকটের মধ্যেই এই মৃত্যুর খবর পেয়ে ভেঙে পড়ে তার পরিবার। জনপ্রতিনিধির সহায়তায় দেহ ফিরিয়ে আনা হয় এবং তৃণমূল বিধায়ক প্রশ্ন তুলেছেন, বাংলা ভাষার জন্যই কি দীপুকে খুন করা হয়েছে?
ভিন রাজ্যে কাজে গিয়ে পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে বাড়ছে রহস্য। বাংলায় কথা বললেই পিটিয়ে খুন, প্রশ্ন তৃণমূল বিধায়কের। বাংলা থেকে পুনেতে কাজ করতে গিয়েছিল জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের গোকুল ভিটা গ্রামের বাসিন্দা দীপু দাস। পরিবারের সদস্যরা জানিয়েছে, দীর্ঘদিন থেকেই এই ঠিকাদারি সংস্থার অধীনে ভিন রাজ্যে কাজ করছেন। এবার কাজ করছিলেন পুনেতে। তিন দিন আগে পরিবারের কাছে খবর আসে যে কাজের স্থানেই দীপুর রহস্যজনক মৃত্যু হয়েছে। পরিবারের দাবি, দীপুর গলায় স্পষ্ট আঘাতের চিহ্ন রয়েছে, যা অস্বাভাবিক মৃত্যুর সন্দেহ উস্কে দিচ্ছে। পরিবারের ওপর নেমে এসেছে একের পর এক বিপর্যয়। কিছুদিন আগেই দীপুর মা প্রয়াত হন, তার শ্রাদ্ধের কাজও সম্পন্ন হয়নি। তার মধ্যেই দীপুর মৃত্যুতে মানসিকভাবে ভেঙে পড়েছে পরিবারটি। পরিবারের আর্থিক অবস্থাও অত্যন্ত করুণ। ফলে পুনে থেকে দীপুর দেহ আনতে সমস্যা দেখা দেয়। তবে এলাকার জনপ্রতিনিধিরা সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ায় পুনে যাওয়া এবং দেহ আনার ব্যবস্থা করা হয়।
গিয়ে দেখতে লাগে কেন এখান থেকে তো বলা হচ্ছে যে লাশটা তো পাঠাচ্ছে না, তার মধ্যে বলতেছে যাইতে। আর আমি তো এখন বাইরে আছি, এখন মা মারার পর এখন আমরা কেউ যেতে পারতেছি না। এই জন্য আমার ভাইকে পাঠাচ্ছি যে যা ভাই তুই ওখানে গিয়ে দরকার হলে কাজটা কর, আমরা এদিকে তারপরে মার কাজটা আমি এদিকে একসাথে।
মৃত্যুর কারণ কি বলেছিল ওখান থেকে?
মৃত্যুর কারণে ওখানে বলছিল প্রথমে অ্যাক্সিডেন্টের কথা, তা আমরা তো ভাবছিলাম অ্যাক্সিডেন্টের কথা বলছে, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে ফটো টটো পাঠালো, তো আমরা বললাম রিপোর্টটা পাঠাও, রিপোর্ট পাঠায় নাই।
দেহে কি মনে হয়েছে আপনার, কি সন্দেহ হচ্ছে?
আমাদের সন্দেহ হচ্ছে মানে আঘাত আঘাত করছে ওকে মনে হচ্ছে।
এদিন মৃতের বাড়িতে যান রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, সঙ্গে ছিলেন জয়েন্ট বিডিও সমাজসেবী অরিন্দম ব্যানার্জি, বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সামিজ উদ্দিন আহমেদ, তুষারকান্তি দত্ত সহ একাধিক স্থানীয় জনপ্রতিনিধি। ঘটনা সম্পর্কে বিধায়ক খগেশ্বর রায় জানান, ভিন রাজ্যে বাংলা ভাষাভাষীদের ওপর যেভাবে একের পর এক আক্রমণ হচ্ছে তা উদ্বেগজনক। ময়নাতদন্তের রিপোর্টের ভিত্তিতে যদি অস্বাভাবিক কিছু পাওয়া যায় তাহলে বৃহত্তর আন্দোলনের কথা জানালেন বিধায়ক।
যে এরকম আমার গোকুল ভিটার দীপু দাস নামে তিন মাস আগে আমাদের বোম্বে কাজ করতে গিয়েছিল, হঠাৎ ওরা খবর পায় ওখানে সে মারা যায়। মারা যাওয়ার পরে আমি যখনই খবরটা জানলাম আর কি, দেন দেন আমি কমিশনার সাহেবকে ফোন করলাম এবং কমিশনার হ্যাঁ ফোন করেছে। গতকাল থেকেই আমরা পুরা ইয়েতে আছি যে কি করে সেই ডেড বডি থেকে আবার ফিরে আনা যায় যে, এবং আমরা যেটা ইয়ে দিয়েছি কমিশনার সাহেবকে, প্লাস অলরেডি এটা নবান্ন তো চলে গেছে এবং গতকাল এসপি সাহেবের সঙ্গে আমার মিটিং ছিল, একটা ভিসি কল ছিল, সেখানেও বলেছি আমরা চাপ দিয়েছি আমাদের পক্ষ থেকে রাজগঞ্জ যে প্রত্যেক যারা আমরা অধিবাসী আছি, যেমন আমি বিধায়ক আছি, জেলা পরিষদ সদস্য আছে, প্রধান আছে, আমাদের সমাজসেবী অরিন্দম, সবাই আমরা চাপ দিই কি করে মারা গেল। আমাদের যেটা সন্দেহ হচ্ছে বর্তমানে চলছে সারা ভারতবর্ষে যে বাইরের রাজ্যে যারা কাজ করতে যায়, আজকে উড়িষ্যা থেকে বিহার থেকে শুরু করে আজকে মধ্যপ্রদেশ থেকে থেকে শুরু করে আজকে বিভিন্ন হরিয়ানা ইয়ে থেকে যেখানে যারা কাজ করতে যায়, বাংলা ভাষা বললে পরে তাদের উপর অত্যাচার করে। আমাদের যেটা সন্দেহ হচ্ছে এখানকার যারা আছে প্রত্যেকের সন্দেহ যেটা হচ্ছে, হয়তো নিশ্চয়ই বাংলা ভাষা যেহেতু কথা বলছে হয়তো কোনো কারণে হয়তো দ্বিমত হতে পারে, সেই জন্য হয়তো মেরে ফেলতে পারে। কিন্তু যেহেতু অলরেডি গতকাল পোস্টমর্টম হয়ে গেছে, আজকে এই পরিবারের লোকজন যেমন এক ভাই প্লাস পুলিশ প্লাস আরেকজন, তিনজন যাচ্ছে ওখানটায়, ওখানে গিয়ে পিএম রিপোর্টটা পাবে। আর পাওয়ার পরে নিশ্চয়ই যদি সেরকম কোনো ব্যাঘাত ঘটে থাকে বা সেরকম অপঘাতে তাকে অপঘাত না, তাকে যদি মেরে ফেলে, যদি আমরা পিএম রিপোর্টে আমরা জানতে পাই, এটা আমরা একটা আমাদের জলপাইগুড়ি জেলার পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলন করব।
ভিন রাজ্যে বাঙালি হেনস্থার প্রতিবাদ ঘিরে যখন রাজ্য জুড়ে বিক্ষোভ মিছিল, সেই সময় আবারও বাংলার পরিযায়ী শ্রমিকের অস্বাভাবিক মৃত্যু ঘিরে নিরাপত্তা নিয়ে একাধিক প্রশ্ন। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
কেন্দ্রীয় ও রাজ্য নেতৃত্বের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুললেন বাম নেতা। শিলিগুড়িতে সাংবাদিক বৈঠকে মোহাম্মদ সেলিম দাবি করেন, প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর ডিগ্রি সহ ব্যক্তিগত নথি জাল। তিনি বলেন, বিভাজনের রাজনীতির ফলে পরিযায়ী শ্রমিকরা নির্যাতনের শিকার হচ্ছেন। ধর্ম, ভাষা ও পেশার ভিত্তিতে দেশকে বিভক্ত করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর ডিগ্রি জালি, তো প্রেস কনফারেন্স করে বলছি, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর ডিগ্রি জাল। বিজেপি খেটে খাওয়া মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। একশো দিনের কাজ বন্ধ, বিজেপি তৃণমূল উভয় দায়ী।
গোটা দেশের আর্থিক ও সামাজিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন বামফ্রন্ট নেতা মোহাম্মদ সেলিম। শিলিগুড়িতে এক সাংবাদিক বৈঠকে কেন্দ্র ও রাজ্য উভয় সরকারের বিরুদ্ধে একের পর এক তোপ দাগলেন সেলিম। এদিন সেলিম দাবি করেন, এসআইআর আসলে একটি রাজনৈতিক এজেন্ডা। নির্বাচন কমিশনের মাধ্যমে এই কাজ করানো হচ্ছে। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীর শিক্ষাগত ডিগ্রি থেকে জন্ম তারিখ সবই জাল। প্রেস কনফারেন্সে এই দাবি করেন সেলিম।
মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর ডিগ্রি জালি, তো প্রেস কনফারেন্স করে বলছি, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর ডিগ্রি জাল, জন্ম তারিখ জাল মুখ্যমন্ত্রীর। আর সেখানে ট্রাইব ফরেন ট্রাইব্যুনাল নামে নোটিশ দেওয়া হচ্ছে একটার পর একটা, এসআইআর নামে ইলেকশন কমিশন নোটিশ দেবে। আর তখন কেউ কেউ মনে করছিল এটা মুসলমান, সিএনআরসি যখন হয়েছিল তখন বিজেপি তৃণমূল এমন দেখিয়েছিল যেটা মুসলমানদের ব্যাপার।
পাশাপাশি ভাষা, ধর্ম ও পেশার ভিত্তিতে দেশকে বিভক্ত করার অভিযোগ তুলে তিনি বলেন, এই বিভাজনমূলক রাজনীতি দেশ জুড়ে ঐক্য ও সম্প্রীতিকে নষ্ট করছে। বাংলার প্রান্তিক ও অসহায় মানুষদের বারবার ভিন রাজ্যে লক্ষ্যবস্তু করা হচ্ছে। তারা নানান ধরনের নির্যাতনের শিকার হচ্ছেন বলে দাবি সেলিমের।
জমি নিয়ে, মজুরি নিয়ে, কাজ নিয়ে, দুর্নীতির বিরুদ্ধে এবং এই ভাগাভাগি রাজনীতির বিরুদ্ধে আর বাংলাভাষী মানুষ যারা অপমানিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন, পুশব্যাকের নাম করে যাদেরকে বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সমুদ্রের জলে নিয়ে গিয়ে ফেলে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে, এই অমানবিক আচরণের বিরুদ্ধে, আইন বিরোধী কাজের বিরুদ্ধে আমরা সমস্ত মানুষকে এককাট্টা হওয়ার আবেদন।
একশো দিনের কাজ বন্ধ ও সেই প্রকল্পে বকেয়া টাকা এখনো রাজ্যকে না দেওয়ার প্রসঙ্গ তুলে তিনি বলেন, এই পরিস্থিতির জন্য বিজেপি ও তৃণমূল উভয়ই দায়ী। পাড়ায় পাড়ায় সমাধান প্রকল্প আসলে সংবিধান বিরোধী এক পদক্ষেপ বলে সেলিমের দাবি।
বিজেপি খেটে খাওয়া মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। একশো দিনের কাজ বন্ধ, বিজেপি তৃণমূল উভয় দায়ী। কোর্ট নির্দেশ দিয়েছে এক তারিখকে টাকা ছাড়ার কথা, কাজ চালু করার কথা, বকেয়া টাকা দেওয়া হয়নি। তৃণমূল অনেক নাটক করেছিল গত নির্বাচনের আগে, এখান থেকে দিল্লি পর্যন্ত গিয়ে সব টাকা পয়সা নিয়ে আসছে। আর এখন বলছে ওরা ভুলে যাও, এখন হচ্ছে আপনার পাড়া আপনার সমাধান।
ভোট করবে তৃণমূল, সরকারি is officer, WS অফিসারকে ব্যবহার করে নিয়ে, বিডিওকে ব্যবহার করে নিয়ে আইপ্যাককে দিয়ে এই প্রোগ্রাম করানো হচ্ছে। কেন করা হচ্ছে? সরাসরি সংবিধান।
সব মিলিয়ে সাংবাদিক বৈঠক করে একাধিক ইস্যুতে বিজেপি তৃণমূলকে এক যোগে বিঁধলেন বাম নেতা মোহাম্মদ সালেম। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
বৃষ্টির অভাবে উত্তরবঙ্গের তাপমাত্রা অস্বাভাবিকভাবে বেড়েছে। ধূপগুড়ির দুটি স্কুলের একাধিক পড়ুয়া গরমে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে। চিকিৎসকরা জানান, তীব্র তাপপ্রবাহ ও ভ্যাপসা আবহাওয়ার কারণেই এমনি অবস্থা হয়েছে তাদের।
দক্ষিণবঙ্গে বৃষ্টির দেখা মিললেও উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলায় এখনো পর্যন্ত কার্যত বৃষ্টির দেখা নেই। দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় একদিকে যেমন কৃষিজীবীরা সমস্যায় পড়েছেন, তেমনি তীব্র গরমের প্রভাবে অসুস্থ হয়ে পড়ছেন বহু পড়ুয়া। শুক্রবার এমনই চিত্র দেখা গেল ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। এদিন ধূপগুড়ি গার্লস হাই স্কুল এবং পশ্চিম মল্লিকপাড়া হাই স্কুল থেকে মোট চারজন পরীক্ষার্থী গরমের কারণে অসুস্থ হয়ে পড়ে হাসপাতালে ভর্তি হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, উচ্চমাত্রার তাপপ্রবাহ ও ভ্যাপসা আবহাওয়ার ফলে একের পর এক ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়ছে। কর্তব্যরত চিকিৎসকেরা জানান, প্রচন্ড গরমের কারণে এ ধরনের শারীরিক অসুস্থতা। স্থানীয়রা মনে করছেন, বিদ্যালয়গুলিতে শীততাপ নিয়ন্ত্রিত ব্যবস্থা না থাকায় এবং বিশ্রামের যথাযথ পরিবেশ না থাকার কারণেই এমন ঘটছে। এই পরিস্থিতিতে দ্রুত স্কুলগুলিতে পর্যাপ্ত পানীয় জল ও স্বাস্থ্য সুরক্ষার ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে।
এই শ্বাসকষ্ট, স্কুলে যাওয়ার পর থেকে তো শ্বাসকষ্ট, কিন্তু অনেক দিন থেকেই এর শ্বাসের প্রবলেম, মাঝে মাঝে এরকম হয়।
তো আজকে হঠাৎ এই স্কুল ড্রেস পরে ধূপগুড়ি হসপিটালে
হ্যাঁ হ্যাঁ, ওই যে স্কুল ড্রেস পরে স্কুলে পরীক্ষা দিতে গেছে, যাওয়ার পরেই তো ওরকম অসুস্থ হয়েছে।
দুইবার আসলো স্কুল ড্রেস পরে।
কোথায় হয়েছিল? স্কুলেই?
হ্যাঁ,
ম্যাম নিয়ে আসছে।
তারপরে কারা নিয়ে আসলো স্কুলে?
ম্যাম আসছে, স্যার আসছে,
আপনাদেরকে আপনাদেরকে কে খবর দেয়?
আমাদেরকে স্যার করে।
স্যার খবর দেয়।
দেখা
স্কুলে আসার পর
না, পরীক্ষা শেষ হয়েছে।
পরীক্ষা শেষ হয়ে কি করতেছিলে স্কুলে? পরীক্ষা। কোন ক্লাসে পড়ো?
নাইন।
বাড়ি? কি সমস্যা হয়েছে তোমার?
শ্বাসের প্রবলেম।
শ্বাসের প্রবলেম হচ্ছিল স্কুলে?
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বাজার ঘুরে জনগণের অভাব অভিযোগ শুনলেন রাজ্যপাল। ধানবাদ সফরের আগে দুর্গাপুরের বেনাচিতি বাজার পরিদর্শনে যান রাজ্যপাল। তিনি ফল ও সবজি মার্কেট ঘুরে দেখেন এবং স্থানীয়দের সঙ্গে কথা বলেন এবং বাজার থেকে নিজে সবজি কেনেন। সাধারণ মানুষকে চকলেট দিয়েও শুভেচ্ছা জানান তিনি।
অন্ডাল কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে রাজ্যপাল ও রাষ্ট্রপতি। ধানবাদ সফরের আগে রাজ্যপাল রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর তিনি দুর্গাপুরে বেনাচিতি বাজারে যান, সেখানে ফল ও সবজি বাজারে পরিদর্শন করেন। অন্ডাল বিমানবন্দরে রাজ্যের আইন ও বিচার বিভাগীয় মন্ত্রী মলয় ঘটকের সঙ্গে রাজ্যপাল রাষ্ট্রপতির সঙ্গে কুশল বিনিময় হয়। বেনাচিতি বাজারে রাজ্যপাল ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথাও বলেন। রাজ্যপাল নিজে বাজার থেকে সবজি কিনে সাধারণ মানুষকে চকলেট উপহার দেন। তিনি জানান, সরাসরি মানুষের সঙ্গে কথা বললে বাজারের প্রকৃত অবস্থা বোঝা যায়, তাই আমি নিজে এখানে এসে তাদের সঙ্গে কথা বললাম।
Market for myself. I want to be in the field to understand how people live, how they think, how they feel. I could understand the problems faced by the small vendors here, and I could interact with them. And I am I've taken a few lessons from me, which will make the Raj Bhavan more closer to the people. You know, Raj Bhavan is not just Raj Bhavan, Raj Bhavan has become Jan Raj Bhavan. I will continue my visit to the field to interact with the people and to get the thing directly from them.
Durgapur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।